এই, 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 আপনারা ইয়ে করেন। এই, ইমার্জেন্সি ডাক্তার কো? ডাক্তার কো? ডাক্তার কো? ইমার্জেন্সি ডাক্তার কো? জলদি। এ ভাই, এই, আপনারা একটু সাইডে দেন। আমার ভাইয়ের অবস্থা ভালো না। এই, ডাক্তার কই? ডাক্তার কই? ডাক্তার কই? ডাক্তার কই? ডাক্তার কই? ডাক্তার কই? ডাক্তার।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের প্রার্থী উসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ইমার্জেন্সিতে নেওয়া হয়েছে। জানা যায়, নির্বাচনী প্রচারণা চালানোর সময় মোটরসাইকেলে দুই দুর্বৃত্ত এসে গুলিবিদ্ধ করে চলে যায়। এতে উসমান হাদি মাথায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। বিষয়টি নিশ্চিত করেন Dhaka Medical College police fire in charge Mohammad Rafiq. তিনি বলেন, গুলিবিদ্ধ অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। ডিএমপির মতিঝিল বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ হারুন আর রশিদ বলেন, আমরা শুনেছি বিজয়নগর এলাকায় তিনি গুলিবিদ্ধ হয়েছেন, তবে বিষয়টি আমরা নিশ্চিত নই। আমাদের টিম পাঠিয়েছি এটি তদন্ত করার জন্য। টিম আমাদের কনফার্ম করলে এই বিষয়ে বিস্তারিত বলতে পারবো।
হাদি ভাইয়ের গুলিটা লাগছে কানের এই বরাবরে। তা এই গুলিটা লাগছে অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায়। এবং মেডিকেলের বিচক্ষণ যে ডাক্তাররা আছেন তারা তাকে দেখতেছেন এবং খুব সুন্দরভাবে ওখানে ট্রিটমেন্ট করা হচ্ছে। আমাদের অনেকের ঢুকতে দেয় নাই, আবার অনেকে ঢুকতে আমরা যা পারছি আবার অনেকে ঢুকতে দেয় নাই। তা আমরা আপনাদের কাছে দোয়াই চাই। খুব ক্রিটিক্যাল অবস্থা, যেহেতু এটা একেবারে মাথার কাছে সেন্সিটিভ জায়গা।